এই সবার জন্য ইফতারি আছে, লাইনে আস্তে আস্তে পর্যাপ্ত ইফতারি আছে। এই একজন একজন বেকুন ইফতারি আছে, পর্যাপ্ত ইফতারি আছে। এই একজন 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 একজন। সম্মানিত রোজাদারগণ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে ঐতিহাসিক পটিয়া রেল স্টেশন চত্বরে পবিত্র মাহে রমজান উপলক্ষে রোজাদারদের মধ্যে ইফতারি বিতরণ করার জন্য ইতিমধ্যে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বীর পটিয়ার গণমানুষের নেতা, পটিয়া উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ ইদ্রিস মিয়া। এই এই বিয়ে করলা ইফতারি।
ভাইয়া, ভাইয়া, লাইন ধরতে বলেন, লাইন ধরতে বলেন। এ ভাইয়া, এ তারেক ভাই, এ তারেক ভাই, এ তারেক ভাই, এ তারেক ভাই, লাইন ধরতে বলেন, লাইন ধরতে বলেন। এ তারেক ভাই, এ তারেক ভাই।
এই বিয়ে করলে পর্যাপ্ত ইফতারি আছে। এই লাইনত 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 লাইনত। সম্মানিত রোজাদারগণ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে ঐতিহাসিক পটিয়া রেল স্টেশন চত্বরে ছিন্নমূল মানুষের মাঝে ইফতার বিতরণ কর্মসূচি ইতিমধ্যে উদ্বোধন করেছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা।